ও তোর ফিগারে ময়ূর ফানা, তোর চোখ দুটো টানা টানা।
আহা ওহো আহা
ও তোর ফিগারে ময়ূর ফানা, তোর চোখ দুটো টানা টানা, তোর দেখা সুন্দর মুখের হাসি মন হলো পাগল।
আহা।
দেখতে বড় কিউটি সুটি ভেরি বিউটিফুল।
দর্শক, আপনি যদি প্রেম জীবনে না করেন, একটা প্রেমের তাবিজ নিয়ে এসেছি আজকে, বুঝছেন? আমার পাশে যে ভাইটা বয়ে আছে সে প্রেমের তাবিজ বিক্রি করে, তার কণ্ঠে এমন একটা গান আপনারা আপনারা শুনবেন, যে গান শুনে আপনি মুগ্ধ হবেন। এই গান যদি আপনার প্রেমিকার সামনে গান, আপনার প্রেমিকা কিন্তু অনায়াসে আপনার প্রেমে রাজি হয়ে যাবে, নাকি ভাই?
ইনশাল্লাহ এই প্রায় প্রেমের তাবিজ কাছাকাছি ভাই।
এটা কি প্রেমের তাবিজ? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তাহলে আমার দর্শকদের একটু শোনান।
ও তোকে দেখতে বড় কিউটি সুটি ভেরি বিউটিফুল রে, দেখতে বড় কিউটি সুটি ভেরি বিউটিফুল, দেখতে বড় কিউটি সুটি ভেরি বিউটিফুল রে, দেখতে বড় কিউটি সুটি ভেরি বিউটিফুল।
আহা
তোরে এক নজর দেখিলে আমার সব হয়ে যায় ভুল রে, এক নজর দেখিলে আমার সব হয়ে যায় ভুল রে। দেখতে বড় কিউটি সুটি ভেরি বিউটিফুল রে, দেখতে বড় কিউটি সুটি ভেরি বিউটিফুল। ও তোর ফিগারে ময়ূর ফানা, তোর চোখ দুটো টানা টানা।
আহা ওহো আহা
ও তোর ফিগারে ময়ূর ফানা, তোর চোখ দুটো টানা টানা, তোর দেখা সুন্দর মুখের হাসি মন হলো পাগল। দেখতে বড় কিউটি সুটি ভেরি বিউটিফুল রে, দেখতে বড় কিউটি সুটি ভেরি বিউটিফুল।
আহা
ও তোর কালো মেঘের দেশে আমার মন যেতে চায় ভেসে, ও তোর কালো মেঘের দেশে আমার মন যেতে চায় ভেসে, তোর প্রেম নদীর জুয়ারেতে করিতে গোসল। দেখতে বড় কিউটি সুটি ভেরি বিউটিফুল রে, দেখতে বড় কিউটি সুটি ভেরি বিউটিফুল।
ও।
তোরে এক নজর দেখিলে আমার সব হয়ে যায় ভুল রে, এক নজর দেখিলে আমার সব হয়ে যায় ভুল রে। দেখতে বড় কিউটি সুটি ভেরি বিউটিফুল রে, দেখতে বড় কিউটি সুটি ভেরি বিউটিফুল রে, দেখতে বড় কিউটি সুটি ভেরি বিউটিফুল।
তো ভাই, আপনি মূলত কি করেন? এই ভ্যান চালান।
আমি মূলত ভ্যান চালাই ভাই।
এই যে যে কইলেন যে তোরে দেখলে ভুল করে হালান, এই ভুল করে কোনো জায়গায় মারি টাইরা দিছেন নি?
জি না, ওইটা আমার বাড়ির বাড়িয়ালি।
না না, মানে ভ্যান কোনো জায়গায় লাগাই দিছেন নি?
ও না, ভ্যান লাগাইনি ভাই, দেয়ালে লাগার মতন তো।
ওই যে আছে না মনে এ ফাঁকা জায়গা লাগাই দিলে, এটা করছেন নি?
হে ভাই, হক কথা ফক করে বলতি নেই ভাই।
তো প্রিয় দর্শক, আসলে ভাই কিন্তু অসাধারণ গান গায়, উনি কিন্তু ভাইরাল, ঠিক আছে? ভাইরাল সে ভ্যান চালক, যার কণ্ঠে আমরা প্রতিনিয়ত অসাধারণ গান শুনে থাকি, নাকি ভাই?
জি
তো ভাই, আমার দর্শকের কাছে আপনার দোয়া চাইলেন।
দর্শক, আপনারা আমার জন্য দোয়া রাখবেন। আমি একটা গরিবের ছেলে, আমি ভ্যান চালিয়ে খাই এবং মাঝে সাঝে কোনো কষ্টের কথাবার্তা মনে আসলে সেটা নিয়ে আমি গান তৈরি করতে পারি ইনশাল্লাহ। আর
তো ধরেন আপনার সাথে যদি কেউ যোগাযোগ করতে চায়, কেউ যদি আপনার সাক্ষাৎকার নিতে চায়, ধরেন মনে করেন আপনি যে গান লেখেন, আপনার গান যদি কারো ভালো লাগে, সে যদি রেকর্ড করতে চায়, তাহলে আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে?
জি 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 আমার সাথে যোগাযোগ করবে, আমার নম্বর দিচ্ছি, এই নম্বরে যোগাযোগ করলে সে আমাকে পেয়ে যাবে। আমার নম্বর হলো zero one nine zero double seven two one six double nine. এই নম্বরে যোগাযোগ করলে, আমার নাম জামশেদ ইকবাল, আপনি যোগাযোগ করলে আমাকে পেয়ে যাবেন।
আপনি তো বিবাহিত, তাহলে মেয়েরা ফোন দেন না, মায়াকে ফোন দেওয়া লাভ নাই, আপনারা ফোন দেন না, উনি বিবাহিত মানুষ।
জি, আমি বিবাহিত।
তো সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।